হাই গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা রেস্টুরেন্ট। এখানে খুবই সুন্দর পরিবেশ। এটার আসার ঠিকানা হলো ভেদরগঞ্জ, shariatpur. ভেদরগঞ্জ হচ্ছে shariatpur এর একটি থানা। তো এই থানার মধ্যে এটাই হলো বেস্ট একটা রেস্টুরেন্ট। খুব সুন্দর ডেকোরেশন করেছে ওরা। হচ্ছে ছাদ হচ্ছে খালি, উপরে কোনো ছাউনি নেই। আর এমনি অনেক গাছ সবুজ, আর সেই সাথে নামটাও রাখছে গ্রিন লাউঞ্জ। তো এই জন্য তারা গাছগাছালি দিয়ে সাজানোর চেষ্টা করছে, আর সেটাতে তারা সফল হয়েছে। খুব সুন্দর হয়েছে গাইস। তো এখানে ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগবে। এখন আমরা আসছি দুপুর টাইম, তাই এখানে লোক সমাগম নেই, কিন্তু বিকাল হতেই এখানে অনেক লোকজনের ভিড় জমে যায়। তো আজকে আমি আপনাদেরকে এই সুন্দর পরিবেশের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। এখানে আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে গাইস। তবে আমার একটা এখানে অভিযোগ আছে, সেটা হচ্ছে গ্রাম হিসেবে এখানের খাবারের দাম বেশি, ঠিক আছে। আমার কাছে এটা মোটেও যৌক্তিক মনে হয়নি যে শহরে অনেক হচ্ছে যে আপনার প্রসেসিং খরচ বেশি হয়, এই জন্য তাদের খাবারের আইটেমের দাম বেশি হতে পারে, কিন্তু এখানে খোলা একটা ছাদের নিচে এত দাম, সেটা কাম্য নয়। তো যাই হোক, তারপরে অনেক লোক আসে, কেননা এটার কোনো বিকল্প নাই, এখানে অনলি ওয়ান এটাই আছে। গাইস, আপনাদের ভালোবাসায় সিদ্ধ হতে চাই। তো আপনারা আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর সেই সাথে একটা লাইক কমেন্টের মাধ্যমে আমি যেন আরও নতুন ভিডিও বানাতে উপলব্ধ হই, আর সেই সহযোগিতা কামনা করছি। গাইস, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে চাই, তো আপনারা আমার পাশেই থাকবেন। তো যারা shariatpur জেলায় আছেন তাদের সবাইকে ইনভাইট করি, আপনারা হচ্ছে ভেদরগঞ্জ এই রেস্টুরেন্টে এসে ঘুরে যেতে পারেন। এটা খুবই ভালো এবং সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে মন ভালো হবে। তো গাইস, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে আমি আসছি একটা বিশেষ কাজে, সেটা আপনাদের কাছে বলতে পারবো না, কিন্তু অবশ্যই পরে একদিন বলবো, যদি আপনারা কেউ জানতে চান কমেন্ট বক্সে, এবং কী জন্য আসছি সেটা নিয়েও একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো গাইস, আপনারা কেমন, কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা বলবেন। তো এখানে আমি আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিই, সেটা হচ্ছে এখানে একটা কোল্ড কফি 140 টাকা দাম নেয়, কিন্তু সেটা মোটেও কোল্ড কফির ধারে কাছেও না। তারা হয়তো বা কোল্ড কফি বানাইতেই পারে না, প্রচুর মিষ্টি দিয়ে রাখছে। এটা হলো তাদের মানে হচ্ছে একটা আইটেমের নাম বললাম। তো গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর টপিক নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি, এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।